আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে, ফোর পিস নিয়ে। বেসিক্যালি এগুলো হচ্ছে মাইসুরি সিল্কের ফোর পিস। তো এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আর এগুলো তো আপনারা জানেনই যে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে ভাইয়ারা। সো আজকেও কিন্তু ডিসকাউন্টে থাকবে। যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না, ঠিক আছে? কারণ যেহেতু তারা হোলসেল করে, পরে কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। সো পুরো ড্রেসটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সালোয়ার ইনারের জন্য কাপড় দেওয়া থাকবে।
হচ্ছে জামাটা,
এটা হচ্ছে জামাটা এবং হাতার কাপড়টা নিচে আছে, দেখতে পাচ্ছেন। সালোয়ার ইনারের কাপড়।
হচ্ছে সেলার হাতের
আর এটা যে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা, তাই না?
হ্যাঁ, অন্য অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে সিকোয়েন্সের কাজ করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে মাত্র 620 টাকা,
620 টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন 620 টাকায়।
বাণিজ্য মেলা অফার।
এই যে বাণিজ্য মেলার অফার আর কি, 620।
এটা হচ্ছে জামা,
এটা একটা কালার, সাথে সেম সালোয়ার ইনার, আর থাকবে ওড়না। দামটা একই, অনলি 620 টাকা।
20 টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর। এই যে মুভ পিঙ্ক কালারের মধ্যে, একদম নতুন নতুন সব সব সালোয়ার ইনার আছে।
সব নতুন ডিজাইন,
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দামটা একই 620 টাকা, বেশ 620 টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন।
620 টাকা,
আর জামা ওড়নাতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে। আরো কালেকশন আছে, আমি এক এক করে দেখাচ্ছি। এই কালারটা খুবই সুন্দর, একটু গ্রিন টাইপের কালারটা। এই যে দেখুন, এটা হচ্ছে জামাটা, ফুল ড্রেসটাই কাজ করা শেডের মধ্যে, সাথে সালোয়ার ইনার আছে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। দামটা পড়ছে এটাও সেম 620, একদম মার্কেট চ্যালেঞ্জিং দাম ভিউয়ার্স, 620 টাকা এই ড্রেস। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট আরো কালার হবে, ইয়েলোর মধ্যে একটা দেখাচ্ছি। এটা ইয়েলোর মধ্যে, প্রত্যেকটা ফোর পিস, হ্যাঁ প্রত্যেকটা ফোর পিস, কারণ সালোয়ার ইনার সহ পাবেন। এটা সালোয়ার ইনার আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা একই থাকবে 620 টাকা, মাত্র 620 টাকা এই কালেকশন পেয়ে যাচ্ছেন। এটার কালার কম্বিনেশনটা খুব সুন্দর, একটু চেক চেক টাইপের। সেটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার ইনার আছে, আর ওড়নাটা হবে কাজ, মানে কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট করা। এই যে অল ওভার ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 620 টাকা।
20 টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা পেস্ট কালারের মধ্যে। এই যে পুরো ওড়নার জামাটাই কাজ করা এবং এটার সাথেও সালোয়ার ইনার এবং ওড়না পেয়ে যাবেন, কারণ প্রত্যেকটাই ফোর পিস ড্রেস। দামটা কি 620 টাকা।
20 টাকা,
ইয়েলোর মধ্যে প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর, একই প্রাইস 620।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আরও ডিজাইন আছে, যেমন এইটা, এটা একটু শেডের মধ্যে মনে হয়, এই যে মেরুনের মধ্যে এটা একটু বড় প্রিন্ট করা, সালোয়ার ইনার থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটাও, এটা দেখুন ওড়নাটাও খুব সুন্দর। দামটা পড়ছে মাত্র 620 টাকা করে।
20 টাকা।
সো আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, মিষ্টি কালার, সালোয়ার ইনার, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা একই রকম ভাবে পুরো ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং কাজ করা থাকবে। দামটা কি মাত্র 620। ভালো লাগলে স্ক্রিনশট মাস, কিন্তু স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। এটা খুব সুন্দর একটা কালার দেখুন, ইয়েলোর মধ্যে সালোয়ার আছে আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দামটা কি অনলি 620 টাকা। এটা একটা আছে orange colour, same salwar inner আর থাকবে ওড়না। ওড়নাটা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা হবে। দামটা কি 620। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা দেখুন জাম কালারের মধ্যে। পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেম প্রাইস 620 টাকা, অনলি 620। এটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর এটা জামাটা। সালোয়ার ইনার পেয়ে যাবেন আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। দামটা কি 620 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যে দেখুন ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার ইনার আর ওড়নাটা হবে কাজ করা অল ওভার। দামটা পড়বে হচ্ছে মাত্র 620 করে। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, হ্যাঁ লম্বায় চড়ায় সব দিকে ওড়নাগুলো বড় হবে। এটা একটা আছে পিঙ্ক কালারের মধ্যে, সালোয়ার ইনার পেয়ে যাচ্ছেন, কারণ প্রত্যেকটাই তো 4 পিস, যেটা আমরা আগেই বললাম মাইসুরি সিল্কের 3 পিস মাত্র 620 টাকায়। এটা ব্ল্যাকের মধ্যে আসছে, অনেকগুলো প্রিন্ট আসছে, একটু আগে আগে অর্ডার করে নিয়ে নেবেন আপনারা। ওয়াও, ব্ল্যাকটা খুব সুন্দর লাগছে কিন্তু। এটা জামা, সাথে সালোয়ার আছে, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। এই যে 620। এটা দেখুন ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা। দামটা কি 620। এই যে সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার 5/20 হচ্ছে level 5, eastern shopping complex, Elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।